আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন স্যুপ রান্না করব, তার জন্য নিয়ে নিলাম এক টুকরা মুরগির মাংস, ফার্মের মুরগি আছে এটা, দুই পিস দিয়ে দিলাম রসুন ছিলে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ, মাথাটা একটু কেটে দিয়েছি, গোলমরিচ দিলাম, লবঙ্গ দিলাম দুইটা, আর আদা রসুনের পেস্ট দিলাম আধা চা চামচের মতো। এখন পেঁয়াজ একটু বড় করে কেটে দিয়েছি অর্ধেক, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু টেস্টিং সল্ট দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা অবশ্যই দিতে হবে, দিলে খেতে ভালো লাগবে। নুডলসের মশলাও দিতে পারেন। ঢেকে দিয়েছিলাম। এখন সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটা উঠিয়ে নিলাম একটা প্লেটে। মশলাগুলো উঠে ফেলে দেব। আর মাংসটা একটা কাঁটা চামচ দিয়ে ধরতে হবে, আর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে টান দিলে সুন্দর ঝরঝর হয়ে যাবে। আর একটা এটা কিন্তু অনেক গরম আছে, এভাবে ভালোভাবে আমি ছড়িয়ে নিলাম। এই পর্যায়ে কেউ যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। এখন দিয়ে দিলাম কুচি করে নিয়েছি আর বরবটি কুচি করে নিয়েছি।
টমেটো।
আমি অর্ধেক টমেটো দিয়েছি, আমার আর কোনো সবজি ছিল না, এই জন্য এই দুইটা সবজি দিয়ে রান্না করতেছি। ঢেকে রেখেছিলাম, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এখন মাংসটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর ভিতর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া আধা চা চামচ দিয়েছিলাম আমি। এখন একটা ডিম ফেটিয়ে নিব, একটু লবণ দিব এটার সঙ্গে, লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে এক সাইডে রেখে দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সবাই আমার পাশে থাকুন। এখন নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আমি এক চা চামচ নিয়েছি, অল্প একটু পানি দিয়ে ভালোভাবে গুলে নিব। গুলে আমি এটার ভিতরে আগে ডিমটা দিব, অল্প অল্প করে দিতে হবে, দিতে হবে আর নাড়তে হবে, নালে একটা না হলে এক জায়গায় জমাট বেঁধে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখে তারপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটার ভিতরে কিন্তু আমি কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি, অনেকটাই ঘন হয়েছে। আপনারা যদি আরও ঘন করতে চান তাহলে আরও কর্নফ্লাওয়ার বেশি করে বাড়াইয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।